আগে অনেক সময় না তখন অনেক ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে ফজুর কতক্ষণ আগে তাহা যুদ্ধ আদায় করা যাবে অজু করে রাস্তা পের পড়লে অনেক সময় বেগান মেয়ে সামনে পড়লে ইচ্ছার বাইরে নজর পড়ে যায় সেক্ষেত্রে অজু নষ্ট হবে আমার বাবার কবরের উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সে কবর যাত করতে পাবো আযান শেষ হওয়ার আগে কি নামাজ পড়া যাবে আমার মন হয় সব সময় কেমন যেন কিটকিট হয়ে থাকে মানে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা প্রশ্নত্তরের মূল পর্বে প্রবেশ করি এমকে করিম লিখেছেন আযান শেষ হওয়ার আগে কি নামাজ পড়া যাবে আযান শেষ হওয়ার আগে আপনি নামাজ পড়তে পারেন তবে আজান যখন শুরু হয়ে যায় তখন আজানের জবাব দেয়াতে মগ্ন হওয়া উচিত যেন আজানের জবাব দিয়ে শেষ করে তারপর আপনি নামাজ পড়তে পারেন সেটা বেশি উত্তম তবে আজান চলাকালীন সময় যদি আপনি নামাজ শুরু করে দেন তাহলে নামাজ হয়ে যাবে কারণ আজানের জবাব দেওয়াটা ফরজ কিংবা ওয়াজিব নয় যুগের আহমেদ দেখেছেন আমার বাবার কবরের উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর জায়গা করতে পারবো অবশ্যই আপনি করতে পারবেন একই কবরে অনেক লোক দাফন হয়েছে সবাই দাম সবসময় সেখানে আছে বা সবাই লাশ সেখানে মাঠে বা গলিস অবস্থায় আছে কোনো অসুবিধা নেই সেখানে জেয়ারত করবেন আপনার বাবার কবরে একই কবরে যদি অন্যদেরকেও কবর হয় তারপর আপনার বাবার যদি আপনার কবর সেখান থেকে তুলে নিয়ে আনা হয় বরং ওখানে উপরে আটটা কবর দেওয়া হয় যেমন ঢাকার অনেক কবরস্থানে আছে যে নির্দিষ্ট সময়ের পর সেখানে আরেকটা কবর দেওয়া হয় কবর উপরে তো এর কারণে আপনি সেখানে জেয়ারত করতে কোনো অসুবিধা নেই মানসিক অসুস্থতা থেকে নিজেকে কিভাবে রক্ষা করা যায় মানসিক অসুস্থতা থেকে রক্ষা পাওয়ার জন্য প্রথমত কোরআনকে সময় দেওয়া দরকার ডিপ্রেশন দূর করবার জন্য সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াগুলো পড়তেন পেশানি মুক্ত হওয়ার জন্য সেগুলো আমরা পাঠ করতে পারি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হামি ওয়া হাযান আল্লাহ আপনার কাছে আমি চিন্তা টেনশন পেশানি থেকে মুক্তি চাই নবী সাল্লাল্লাহু সুন্নাহ আলোকে সুন্নাহর অনুসরণে সেই কাজটা করা উচিত সেই সাথে মানসিক অসুস্থতা থেকে নিজেকে বাঁচাবার জন্য সাইকেল দেখানো যেতে পারে দিনদার এবং আল্লাহ ভিড় মানুষদের সান্নিধ্যে যাওয়া যেতে পারে আরো বিভিন্ন পদক্ষেপ নেওয়া যেতে পারে আব্দুল্লাহ আমলে কথা বলুন জন্য ইমানকে শুদ্ধ করতে হবে শিরিপ মুক্ত করতে হবে মজবুত করতে হবে নামাজকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আদায় করতে হবে এবং সেই সাথে বান্দার হক যতগুলো আছে মানুষের অধিকার অন্যান্য প্রাণীদের অধিকার সেগুলো আদায় করতে হবে সুন্দর আচরণ করতে হবে হালাল উপার্জন করতে হবে এই বিষয়গুলো মোটার আগে জান্নাতে যাওয়ার জন্য সহায়ক এর বাইরে বেশ কিছু আমল আছে যে আমলগুলো বিনিময় জান্নাতে প্রবেশ করবে মানুষ সেই কথা বলেছে তো সেরকম আমল গুলো খুঁজে যে খুঁটে খুঁটে আমল করা উচিত এমনি রফিকুল ইসলাম লিখেছেন সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ জিকির কোনটি সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ জিকির হলো যদিও কোন রেবায়তে আসছে যে কোরআন কারিমকে সর্বোত্তম জিকির বলা হয়েছে এবং আরো একাধিক বনাও রয়েছে আরিফ হাসান লিখেছেন শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা একটা হলো যে সামান্য গিফট খুব সামান্য যদি কোনো গিফট দেয় তাহলে সেক্ষেত্রে সেটা নেওয়া যেতে পারে যদি সামান্য গিফট না হয়ে যদি বিশেষ কিছু এমন কিছু দেওয়া হয় যেটা আসলে যৌতুকের পর্যায়ে পড়ে খুব গুরুত্বপূর্ণ কিছু খুব আপনার দামি কিছু তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে আহ খেয়াল রাখতে হবে যে আমরা সেরকম মূল্যবান কোনো কিছু যেটা যৌতুক হতে পারে যদিও হাদিয়া গিফট ইত্যাদি বলে দেওয়া হয় কিন্তু যেহেতু মূল্যবান কিছু সাধারণত আহ শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয় যে এটা যৌতুকের অংশ হিসাবে দেওয়া হয় সেই কারণে আমাদের সতর্ক থাকা উচিত এবং সাবধান থাকা উচিত বর্ণা মির্জা লিখেছেন আমার মন যেন কেমন হয়ে থাকে মানে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব আপনি কোনো ডাক্তার দেখাতে পারেন সাইক্রিস্ট দেখাতে পারেন মানসিক কোনো ডাক্তার দেখাতে পারেন সেই সাথে আপনার এই অবস্থা থেকে উত্তরণের জন্য যদি আপনার মনে এটা হঠাৎ করে হয়েছে আপনি বা ঝাড়ফুক করাতে পারেন কারণ অনেক সময় আহ ব্ল্যাক ম্যাজিক অথবা দুঃস্বজন উপদ্রবের কারণেও কিন্তু মানুষের মধ্যে এ ধরনের সমস্যা তৈরি হবে সেই চেষ্টা আপনি করতে পারেন কে ইসলাম সিরাজগঞ্জ আপনি লিখেছেন ওজু করে রাস্তা বের হলে অনেক সময় নামে সামনে পড়লে ইচ্ছার বাইরে নজর পড়ে যায় সেই ক্ষেত্রে ওজু নষ্ট হবে দেখুন ওজু করে বের হওয়ার পর কোন গায়ে মাহারাম নারী নজরে পড়লে নারীদের নজরে পুরুষ পড়লে তার কারণে ওজু ভঙ্গ হবে না সে ওজু ভঙ্গের সম্পর্ক নেই তবে এটা ঠিক যে ইচ্ছা কৃষি যদি আপনি তাকিয়ে থাকেন এবং তার সৌন্দর্য রকম করেন তাহলে আপনি গুণে হবে হবেন এবং অজুবঙ্গ হওয়াটা তো কোনো দোষের না সেক্ষেত্রে সেটা আপনি একটা দোষের কাজ করে ফেললেন এই জন্য আমাদের সাবধান থাকা উচিত কোনো কারণে চোখ পড়ে গেছে ইচ্ছার ভাই এদের কোনো গুণ হবে না ইনশাআল্লাহ এবং অজু ভাঙবে না প্রীতি ইসলাম আপনি লিখেছেন আমার পিরিয়ড থাকা অবস্থায় আগ্রহ হয়েছে অজু করতে বলেছেন হজুর এতে বিয়ে সম্পন্ন হলো আমি স্বাক্ষর দিয়েছি পিরিয়ড অবস্থায় আগ্রহ হওয়াতে কোনো অসুবিধা নেই অজু ও কোনো জরুরি ছিল না আপনি প্রস্তাবে সম্মত হয়েছেন অথবা প্রস্তাব দিয়েছেন সে পত্রপক্ষ সম্মত হয়েছে অথবা প্রস্তাবের কথা লেখা আছে সেখানে আমি প্রস্তাব দিচ্ছি অথবা আমি কবুল করলাম কথা লেখা আছে সেখানে স্বাক্ষর করেছেন এরকম প্রক্রিয়াতে বিয়ে হয়ে যাবে আর যদি মুখে কিছুই না বলেন শুধুমাত্র স্বামীর ঘরে স্বামী স্ত্রী আছে আপনি স্বাক্ষর তাতে বিয়ে হবে না এখানে স্পষ্ট বলতে হবে আমি প্রস্তাব দিলাম অথবা আমি কবুল করলাম এর মাধ্যমে বিয়ে সম্পাদন হবে এবং পিরিয়ড থাকার কারণে কোনো ক্ষতি হবে না অর্থাৎ বিয়ের আর্য সম্পন্ন হওয়ার কোনো ক্ষতি করে না আতিক লিখেছেন আমার মা আমাকে কথায় কথায় অভিশাপ দেয় আমার বড় ভাইয়ের প্রবঞ্চনা পরে আমি সালাম দিলেও আমাকে গালি দেয় অভিশাপ দেয় আমি মাসুয়ে বেড়ে পড়ছি আমার করণীয় ওকে দেখুন মায়ের সাথে বিনয় থাকতে হবে এবং বদরচিত আচরণ করতে হবে নরম থাকতে হবে মা যদি কোনো অন্যায় করেন তা সেটাকে প্রতিবাদ করা প্রতিরোধ করা বা অন্যদের সামনে যেরকম আমরা রিয়েক্ট করি তাই সে করার সুযোগ নেই এজন্য এটা আমাদের মাথায় রাখতে হবে মা যদি অন্যায় ভাবে আপনাকে অভিশাপ দেয় কেউ তাকে ভুল বোঝায় তাতে আপনার কোনো ক্ষতি হবে না যদি মানুষকে আল্লাহ তালা ভালোটা চাইলে যেরকম সারা সারা দিয়ে দেন কেউ যদি দেয় খারাপ কিছু আল্লাহর কাছে চায় এটা যদি সারা সাথে দিয়ে দেন তাহলে মানুষ শেষ হয়ে যেত আল্লাহ করেন না যদি রাগের মাথা দিয়ে থাকে অথবা অন্যদের পরিচিতি দিয়ে থাকে ইনশাল্লাহ সেই অভিশাপ আপনার কোনো ক্ষতি করবে না শিলাক্তা লিখেছেন ঘরে অনেক কিছুতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে বোন ঘরে বিভিন্ন আসবাবপত্রে যদি ফ্রেন্ড ছবি থাকে তাহলে সেক্ষেত্রে সেই রুমে বিশেষ করে প্রকাশ্য যদি থাকে টাঙ্গার ইত্যাদি তাহলে সেখানে নামাজ পড়ে যেখানে নাই সেখানে নামাজ পড়া উচিত অথবা ওখানে নামাজ পড়তে বলে সেটিকে যথাসম্ভব ঢেকে কোন কিছু দিয়ে চাপা দিয়ে তারপরে বা ডোয়ার ইত্যাদিতে রেখে তারপর নামাজ পড়া উচিত নানান এটি মাকরু হবে তবে সেখানে আসল নামাজ হবে না এরকম না নামাজ হয়ে যাবে আমি শাহুল হোসেন পরে আমি ব্যবহার করার পর টিউবওয়েলে চাপ দিয়ে উজু করার সময় আমার মনে হয় আমার পেশাবের রাস্তার মুখে পেশাব চলে আসে তবে পুরুষ দেখলে কোনো পেশাব দেখতে পাই না এক্ষেত্রে করণীয় কি এটা অনেক সময় মানসিক আহ জাস্ট একটা ওয়াসওয়াসা উমন্ত্রণের কারণে হয় একটা বিভ্রান্তির মধ্যে মানুষ থাকে তো এটা দূরের জন্য সাল্লাম আমাদেরকে বলেছেন যে বিজা হাত দিয়ে ঠিক ওই জায়গাটাতে কাপড় থেকে আমরা পানি ছিটা দেওয়া দিই যাতে করে সংশয় দূর হয়ে যায় যেগুলোকে পানি মনে হয় পানি পানিতে দিলাম কারণ এই জাতীয় সংশয়গুলো আমাদের আমল এ বাদতকে অংশ ধ্বংসের দিকে নিয়ে যায় নামাজের মনোযোগ হয় না সব হয় এগুলোকে বার্তা দেওয়া উচিত না তবে এর বাইরে সমস্যা থাকলে তো অবশ্যই পেশাবের ডাক্তার দেখানো যাওয়া উচিত মোহাম্মদ রাশিদ সালিদ লিখছেন ফজরের কতক্ষণ আগে তাহা যদি আদায় করা যাবে ফজরের রক্ত হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত তারা যদি আদায় করতে পারবেন তবে সেটা যতটা আগে হবে বিশেষ করে রাতের এক তৃতীয়াংশের ফজরের ফরজ নামাজের অন্তত পাঁচ দশ মিনিট আগে করতে পারলে ভালো হয় কিন্তু ফজর নামাজের রক্ত হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত আপনি সেটি পড়তে পারবেন আব্দুল সত্য লিখেছেন ঘুমানোর আগে অনেক সময় অজু থাকে না তখন কি আয়দুল কুসি পাওয়া যাবে অবশ্যই পাওয়া যাবে আয়দুল কুসি পড়ার জন্য উজু করা জরুরি না মুখাস্ত তালাত করতে হলে উজু আবশ্যক না বিধে আপনি অবশ্যই উজু ঘুমানোর আগে উজু না থাকলে আয়দুল কুসি কেন তিন কুল পুরানিকারী আহ ওরানা সুরাও আপনি পাঠ করতে পারবেন